S S C students, তোমাদের পরীক্ষায় যদি আমার এই সাজেশন থেকে কমন না আসে তাহলে কিন্তু আমি এখান থেকে লাফ দিব। কি বিশ্বাস হয় না? দেখো, ইন থ্রি টু ওয়ান। কি ভেবেছো তুমি আমি এই জায়গা থেকে ঝাঁপ দিব? এইসব বাদ দাও, আমার সাজেশনটা ভালো করে পড়ো, পরীক্ষায় তুমি একশো পার্সেন্ট কমন পাবেই পাবে। চ্যাপ্টার থ্রি এর যেই যেই টপিকগুলো থেকে CQ প্রশ্ন আসবেই আসবে, স্ক্রিনশট নিতে ক্লিক করো ইন থ্রি টু ওয়ান। কি ভেবেছিলে চ্যাপ্টার ফোর এরটা লুকিয়ে রাখবো? না, চ্যাপ্টার ফোর এরটা স্ক্রিনশট নেওয়ার জন্য রেডি হও in three two one. Chapter four done, chapter five এর স্ক্রিনশট নিতে রেডি ও ইন থ্রি টু ওয়ান।
ভাই, ওইটা ফাঁকা, আপনি এইটা নেন।
এই এদিকে আসো, শুধুমাত্র CQ সাজেশন পেলে কি হবে? এসকিউ সাজেশন, এমসিকিউ সাজেশন পেতে হবে না। এই সাজেশন গুলো পেতে এখনই ভর্তি হয়ে যাও আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে। কোর্সের লিংক কিন্তু কমেন্টে দিয়ে দিলাম। এবার চ্যাপ্টার সিক্স স্ক্রিনশট নিতে ক্লিক করো in three two one. Chapter seven screenshot নিতে ক্লিক করো ইন থ্রি টু ওয়ান। লাস্টে চ্যাপ্টার চ্যাপ্টার ইলেভেন স্ক্রিনশট নিতে ক্লিক করো ইন থ্রি টু ওয়ান। আরে ধুর, তোমরা এরকম কনফিউজড হইও না। আমি যেই সাজেশন গুলো দিয়ে দিয়েছি সেখান থেকে পরীক্ষার প্রশ্ন কমন পাবেই পাবে। তোমার কোন চ্যাপ্টারটা সব থেকে বেশি কঠিন লাগে সেটা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না, এবং টেস্ট পরীক্ষার জন্য অবশ্যই ভিডিওটা সেভ করে রেখো।